আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে গ্রিসে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য এবং সেটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা পিডিএফ ফাইল, আমি এটা তাদের যে সরকারি ওয়েবসাইট আছে সেখান থেকে সরাসরি ডাউনলোড করে আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি পিডিএফ ফাইলটাকে একটু জুম করে নিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে প্রথমেই জব টাইটেল হিসেবে Greece job vacancy for unskilled worker, অর্থাৎ আপনার যদি কোনো স্কিল জানা নাও থাকে তাহলে আপনি এখানে আনস্কিল্ড ওয়ার্কার হিসাবেও জব করতে পারবেন এবং সেটা ইন্টারন্যাশনালি, অর্থাৎ পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি এখানে অ্যাপ্লিকেশন করে খুব সহজে জব করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব পুরো ডিটেলসটা। প্রথমে দেখতে পাচ্ছি জব সামারি অপশনে দেওয়া আছে, জব টাইটেলে দেওয়া আছে এখানে আনস্কিল্ড ওয়ার্কার, লোকেশন হচ্ছে গ্রিসে। তো গ্রিসে দেখতে পাচ্ছেন ডান পাশে কিছু সিটির নাম এখানে দেওয়া আছে। তো এই সিটিগুলোতে মূলত আপনাকে জব দেওয়া হবে, অর্থাৎ এই সিটিগুলোতে তাদের লোকজন লাগবে। ওকে, তো এখন আমরা দেখব নাম্বার অফ পজিশন, অর্থাৎ এখানে কতজন লোকজন লাগবে। তো দেখতে পাচ্ছি আমরা ছয় হাজার দুইশো আঠাইশ জন এখানে প্রয়োজন। তারপরে দেখতে পাচ্ছি মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ এখানে কোন কোন কোম্পানিতে তাদের টোটাল ছয় হাজার দুইশো আটচল্লিশ জন লোকজন লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কোম্পানির নাম আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি হাইলাইট করে দিলাম, আপনারা বুঝে নেবেন এবং দেখে নেবেন, আমি আর সবগুলো বলছি না। তো এই কোম্পানিগুলোতে মূলত বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্যাটাগরিতে তারা লোক নিবে, টোটাল ছয় হাজার দুইশো আটচল্লিশ জন। ওকে, তো এখন আমরা দেখব অ্যাপ্লিকেন্ট টাইপ। অ্যাপ্লিকেন্ট টাইপ হবে আপনার international applicants welcome, non E U nations accepted, অর্থাৎ আপনি এখানে ইন্টারন্যাশনালিও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি যদি নন ইইউ নেশনসে নাও হন তাহলে আপনি নন ইইউ, অর্থাৎ আপনাকে ইউরোপের বাহিরে, ইউরোপীয় ইউনিয়ন যেটা আছে সেটার বাহিরে যদি আপনি হন তাহলে আপনাকে এখানে তারা অ্যাকসেপ্ট করবে, তারা এখানে মেনশন করে দিয়েছে। ওকে, এটা হচ্ছে অ্যাপ্লিকেন্ট টাইপ। এখন আমরা দেখব এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার এখানে কাজের ধরনটা কেমন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার কাজের ধরনটা ফুল টাইমও হতে পারে অথবা সিজনালও হতে পারে অথবা ফিক্সড টার্ম কন্ট্রাক্টেও হতে পারে। ওকে, তো এখন আমরা দেখব আপনার যে ভিসা সাপোর্ট, ভিসা সাপোর্ট আপনাকে কে দিবে। তো আপনি দেখতে পাচ্ছি employer sponsored Greek work visa through labour migration agreement, অর্থাৎ আপনাকে তারা কোম্পানি থেকে সম্পূর্ণ ভিসা সাপোর্ট এবং ওয়ার্ক ভিসার যেটা আছে সেটা আপনাকে কোম্পানি থেকে সম্পূর্ণভাবে সাপোর্ট দেওয়া হবে।
এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনার এখানে কি ধরনের ভাষাগত দক্ষতা লাগবে। তো দেখতে পাচ্ছেন বেসিক আপনাকে ইংলিশটা জানতে হবে অথবা বেসিক যে গ্রিক ভাষা আছে সেটা আপনাকে জানতে হবে, তাহলে আপনি এখানে খুব সহজে জব করতে পারবেন। তারপর হচ্ছে স্যালারি বিষয়টা। তো দেখতে পাচ্ছেন আপনাকে মিনিমাম স্যালারি দেওয়া হবে এক হাজার তিনশো ইউরো, এটা হবে আপনার মিনিমাম স্যালারি, এবং আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে এক হাজার আটশো ইউরো প্রতি মাসে, depending on position, location and shift. তো আমরা যদি আপনার মিনিমাম স্যালারি অর্থাৎ আপনাকে নতুন অবস্থায় যে স্যালারিটা দেওয়া হবে সেটা যদি আমরা বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা আরো একটু ভালোভাবে ক্লিয়ার হতে পারবো। ওকে, এক হাজার তিনশো ইউরো টু বিডিটি দিয়ে যদি আমরা দেখি তো দেখতে পাচ্ছি এক হাজার তিনশো ইউরো বাংলাদেশি টাকায় হবে এক লক্ষ এক লক্ষ একাশি হাজার আটশো পাঁচ বাংলাদেশি টাকা। এটা হবে আপনার মিনিমাম স্যালারি, অর্থাৎ আপনাকে যখন নিয়োগ দেওয়া হবে নতুন অবস্থায় অ্যাজ এ ফ্রেশার হিসাবে আপনাকে তারা এই স্যালারিটা প্রোভাইড করবে। তারপর হচ্ছে আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে এক হাজার আটশো, এক হাজার আটশো সেটাও যদি আমরা একটু বাংলায় ক্যালকুলেশন করি তো দেখতে পাচ্ছি এখানে ম্যাক্সিমাম স্যালারি হচ্ছে আপনার দুই, দুই লক্ষ একান্ন হাজার সাতশো তিরিশ বাংলাদেশি টাকা। তো এই স্যালারিটা তারা আপনাকে প্রথমেই দিবে না, এটা হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি, অর্থাৎ আপনার ভবিষ্যতে এই স্যালারিটা হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আপনার যখন কাজের প্রমোশন হবে বা কোম্পানিতে আপনার পদোন্নতি হবে, আপনার কাজের পারফরমেন্সের উপরে ভিত্তি করে আপনাকে তারা এই স্যালারিটা দিবে পরবর্তী সময়ে। তো এটা হবে আপনাদের ম্যাক্সিমাম স্যালারি। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন মিনিমাম এবং ম্যাক্সিমাম স্যালারির মধ্যে যে পার্থক্য সেটা। ওকে, তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে কোন কাজের জন্য কোন কোম্পানিতে আসলে লোক লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, ডিসক্রিপশন অপশনে দেখতে পাচ্ছি এখানে কি কি ধরনের কাজ আছে এবং রিলিভেন্ট কোম্পানিজ, অর্থাৎ এখানে কোন কোন কোম্পানিতে কি কি কাজের জন্য তারা লোকজন নিবে। তো প্রথমটায় দেখতে পাচ্ছি এক নম্বরে যদি খেয়াল করেন তো দেখতে পাচ্ছি এখানে wire house sorting, loading unloading এর কাজগুলো আছে ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে। দুই নম্বরে দেখতে পাচ্ছি grocery shelf stocking, packing and delivery support, এই কাজগুলো আপনি করতে পারবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছি hotel housekeeping, kitchen assistant, cleaning, অর্থাৎ এখানে আপনি হাউসকিপিং সেক্টরেও জব করতে পারবেন, কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসাবেও জব করতে পারবেন এবং ক্লিনিং এর জবও এখানে অ্যাভেলেবল আছে ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে।
ওকে, এখন চার নম্বরে দেখতে পাচ্ছি এগ্রিকালচারাল ওয়ার্ক, অর্থাৎ এখানে আপনাকে কৃষিকাজও করতে হবে। যেমন এখানে কৃষিকাজও অ্যাভেলেবল আছে। তো দেখতে পাচ্ছেন agriculture work, olive and grape picking, green house task, অর্থাৎ কৃষিকাজ যাবতীয় কাজগুলো এখানে আপনি করতে পারবেন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি ডিশ ওয়াশিং সেক্টরে এখানে জব অ্যাভেলেবল আছে অ্যান্ড ফুড প্রিপারেশন সেক্টরেও জব করতে পারবেন ইন রেস্টুরেন্টস, হোটেলস, অর্থাৎ বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্টে আপনি ডিশ ওয়াশিং এবং ফুড প্রিপারেশনের জবগুলো করতে পারবেন। ওকে, তো ছয় নম্বরে দেখতে পাচ্ছি janitorial and facility cleaning, office, স্কুলে এই জাতীয় জবগুলো করতে পারবেন। সাত নম্বরে দেখতে পাচ্ছি লন্ড্রি জব আছে এখানে, রুম সার্ভিসের জব আছে, জেনারেল মেইনটেনেন্সের জব আছে ইন হোটেলে। তারপরে দেখতে পাচ্ছি construction site helper, basic manual labour, অর্থাৎ এখানে কনস্ট্রাকশন সাইটগুলোতে আপনি জব করতে পারবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন জব রেসপন্সিবিলিটিসের বিষয়টা, কোন কোম্পানিতে কি কাজের জন্য এখানে লোকজন লাগবে। ওকে, তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ এখানে যদি আপনাকে তারা নিয়োগ দেয় অথবা আপনার যদি এখানে অ্যাপ্লিকেশন করতে হয় তাহলে আপনার কি কি শর্তগুলো লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ক্রাইটেরিয়া নাম্বার ওয়ান, আপনাকে মিনিমাম একুশ বছর হতে হবে এবং ম্যাক্সিমাম পঞ্চাশ বছর হলে আপনি এখানে জব করতে পারবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে ফর ম্যানুয়াল টাস্কের জন্য, অর্থাৎ যে কোনো ধরনের কাজ করার জন্য আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি বেসিক ইংলিশ অথবা গ্রিক ভাষাটা জানতে হবে ফর কমিউনিকেশন স্কিলের জন্য। চার নম্বরে দেখতে পাচ্ছি clean police record and medical fitness, এই দুইটা জিনিস আপনাদের লাগবে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি willing to work in both city and rural areas including island, অর্থাৎ আপনাদের তারা আপনাকে গ্রিসে যে কোনো সিটিতে তারা আপনাকে জব দিতে পারে, তো সেজন্য আপনার মেন্টালি প্রিপারেশন থাকতে হবে। এটা হচ্ছে আপনার ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস এর যে শর্ত এগুলো। তো এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ এটার মানে হচ্ছে তারা যদি আপনাকে নিয়োগ দেয় তাহলে আপনি এই কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন। তো প্রথমে যদি দেখি আমরা benefit number one, monthly salary দেওয়া হবে আপনাকে মিনিমাম এক হাজার তিনশো ইউরো থেকে ম্যাক্সিমাম এক হাজার আটশো ইউরো, প্লাস ওভারটাইম সুবিধাও পাবেন অ্যান্ড হলিডে পে সুবিধাটাও পাবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি employer sponsored Greek work visa, অর্থাৎ আপনাকে তারা কোম্পানি থেকে গ্রিকের যে ওয়ার্ক ভিসা আছে সেটা ব্যবস্থা করে দিবে, অর্থাৎ সম্পূর্ণ ভিসা সাপোর্ট আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছি accommodation assistance or housing provided, অর্থাৎ আপনার যে থাকা খাওয়ার যে বিষয়টা সেটা আপনাকে সম্পূর্ণ কোম্পানি থেকে ম্যানেজ করে দিবে। চার নম্বরে দেখতে পাচ্ছি social insurance, health care, paid leave এবং পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি safe working conditions, legal protection and long term stay opportunities. তো চার নাম্বার এবং এবং পাঁচ নম্বরে যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন, এই তাদের যে গভর্নমেন্ট আছে, গ্রিসের যে গভর্নমেন্ট আছে, তাদের সরকারি প্রাইভেসি পলিসি অনুযায়ী, টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী তারা আপনাকে চার নাম্বার এবং পাঁচ নাম্বারে যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তারা এই কোম্পানি থেকে আপনাকে তারা জব বেনিফিটস হিসাবে প্রোভাইড করবে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা মোটামুটি এখানেই এই পর্যন্তই। তারপরেও যদি আপনাদের আরো কিছু জানার থাকে অথবা আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন মনে করেন, তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে এই স্ক্রিনে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।